মানুষ হয়তো পশুর থেকেও বেশি হিংস্র, নয়তো কেমন করে এত নিরীহ প্রাণীর ওপর এত নিষ্ঠুর জুলুম করা যায়? এরা কথা বলতে পারে না, শুধুই চোখে চোখ রেখে বোঝাতে চায় দুঃখ ও ব্যথা। তাদের সাথে এমন অমানবিক আচরণ হৃদয় ভাঙার মতো। Jhalakathi র ছোট্ট তারলি গ্রামে ৫টি গরুর ওপর বিষাক্ত ভিক্সল স্প্রে দিয়ে ঝলসে দেওয়া হয়েছে তাদের শরীর। এই নিষ্ঠুরতার আঘাত আজ পুরো এলাকায় অনুভূত হচ্ছে। সবাই বিচার চায় যাতে আর এমন নির্মমতা কেউ না দেখায়।
গরুর যে ক্ষতিপূরণ, গরুর যে এই সময় বোবাদন, এইটার যেন উচিত একটা বিচার হয়। এইভাবে কেউ যদি ক্ষতি না করে গরুরে বা বোবাদনরে, এইটার জন্য একটা বিচারটা সুস্থভাবে হয়।
কার কাছে শিখলা?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
গরুর মালিকরা জানিয়েছেন, এক ধনাঢ্য ব্যবসায়ীর খামারে গরুগুলো ঢুকে পড়ায় ব্যবসায়ীর নির্দেশে কর্মচারীরা বিষাক্ত ভিক্সল স্প্রে করেন। স্প্রের ফলে গরুগুলোর শরীর থেকে চামড়া ঝরে পড়ছে, জ্বালায় তারা ছটফট করছে।
একটা দেড়টার দিক দিয়ে আইয়ে দেই গরু খুঁজতে গেছি, এখন দেখতে আসি যে গরুর গায়ে পিড়েছে নাই কেউ, এখন দেই ডোরা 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 দিয়ে গেছে।
আমরা বলতে পিডেছে,
দেওয়ার পর আমি এডে জিগাই উডে জিগাই উডে জিগাই কেউই কয় না। কয় কি কতই কয় কি যে তোর ঘরে গেছে, জাফরেরা গেড়ে গেছে, জাফরের কামলা মানুষের দিতে পারে কিছু বা পিটাইতে পারে দেশে বলে ওই
দেশে ওই পোকমারা ঔষধ আছে না, হেরা তো সেই পোকমারা ঔষধ স্প্রে করিয়ে দেশে, আর ওই গরুর গায়েও দেশে।
সেইগুলো দেশে।
আমার গরু হেগো খেতি হচ্ছে, খেতি হচ্ছে পর আমাকে বানতে কইছে, আমরা বানতে গরু বাঁধে নাই, বুঝলেন। আমার মাইয়া অপারেশন হয়েছে বরিশাল, আমরা আনলাম বরিশাল, বুঝলেন। হেয়ার পর হেরা শিকার পাইছে, ঔষধ দিয়া আমার আপনার গরুরে দেওয়া হয়েছে।
গরুর মালিক হালিম ও মাইনুল ইসলাম জানান, তাদের গরুগুলো খামারে ঢুকে পড়ার জন্য এই নিষ্ঠুর শাস্তি দেওয়া হয়েছে। তারা আরও বলেছেন, গরুগুলো কথা বলতে না পারায় তাদের বেদনা আরও স্পষ্ট হচ্ছে। এলাকাবাসী এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তুলেছে।
আমরা চাইছি যে ইসলামে সই রেখে হেরা দিতে হবে, যতক্ষণ আমার গরু ভালো নাই ততক্ষণ ইসলামে সই রাখবো, মেম্বার রাখবো রাখলাম।
অভিযুক্ত ব্যবসায়ীর দুই কর্মচারী স্বীকার করেছেন, গরুগুলো তাদের খামারে ঢুকে গাছ ফসল নষ্ট করায় তারা ভিক্সল স্প্রে করেন।
ছোট ভাই, আমার ছোট ভাই আছিল, ছোট ভাই মানে একটু বিক্সল ওয়ার্নিং দিয়েছে কয়েকবার, কয়েকবার ওয়ার্নিং দেওয়ার পরে ছোট ভাই একটু বিক্সল মারছে। যতটুকু ক্ষতিপূরণ যতটুকু দেওয়া দরকার, এর চিকিৎসা বাবদ যা দেওয়া দরকার আমরা সবটা দিই।
স্থানীয় প্রশাসন ঘটনাটি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
এই ঘটনাটা কয়েকদিন আগে আমরা সংবাদ পেয়েছি, তারুলি গ্রামে কয়েকটা গরুর গায়ে বিক্সল জাতীয় লিকুইড দিয়েছে এবং গরুর গা চামড়া ঝলসে গেছে। আমরা সংবাদ পেয়ে আমরা পুলিশ, Jhalakathi থানা পুলিশ ঘটনাস্থল ইতিমধ্যে পরিদর্শন করেছি। আমরা এখনও কোনো অভিযোগ পাই নাই। অফিসিয়ালি অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
নিরীহ প্রাণীর ওপর এ ধরনের নিষ্ঠুরতা যেন আর কেউ করতে না পারে, এই প্রত্যাশা নিয়ে এলাকাবাসী এখন বিচার ও ন্যায়ের অপেক্ষায় রয়েছেন। News desk, RTV.